এখন তো শীতের সময়, তাই বাঁধাকপি সবার কাছেই অ্যাভেলেবেল। তো একদিন বাঁধাকপির এই একঘেয়ে রেসিপি না বানিয়ে বাঁধাকপি কবিরাজি বানিয়ে ফেলো, সন্ধ্যের সময় কিন্তু জমে যাবে চায়ের সাথে। প্রথমে দেখো 2 টেবিল চামচ আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কড়াইতে দিয়ে দিলাম। আর তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। এখন তো আমরা এই শীতের সময় একটু ভেজ পকোড়া টকোড়া বাড়িতে বানিয়েই থাকি, তো একদিন বাঁধাকপি কবিরাজি বানিয়ে দেখো, বেশ লাগবে। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার পেঁয়াজটা প্রথমেই ফ্রাই করার পালা, বেশ ভালো করে কিন্তু ফ্রাই করে নেব। আর এই রেসিপিটা ভীষণ ইজি, আর হাতের কাছে সমস্ত উপকরণই পেয়ে যাবে, খুব বেশি খরচাপাতি করতে হবে না একেবারেই। পেঁয়াজটা এখানে বেশ সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গিয়েছে। এর মধ্যে বেশ অনেক খানিটা লঙ্কা দিয়েছি। ঝাল খেতে যে পছন্দ করি সেটা কিন্তু সকলেই তোমরা জানো, যারা আগের থেকে ভিডিও দেখছো। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ রসুনের পেস্ট, রসুন আর আদার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা আমি ফ্রাই করছি। এই কবিরাজিটা কিন্তু রেসিপিটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আর এই শীতের সময় এরকম পকোড়া তো বেশ ভালোই লাগে সন্ধ্যের দিকে। চলো ওদিকে বাঁধাকপিটাও সুন্দর করে ছোট্ট ছোট্ট করে এইভাবে কেটে নিয়েছি। এখানে একটা গোটা বাঁধাকপি ইউজ করিনি, হাফ মতো দিয়েছি, বড় সাইজের বাঁধাকপি। তো দিয়ে দিলাম। এবার এর সঙ্গে একসাথেই আমি কিন্তু একটু ফ্রাই করে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকের এই রেসিপিটা চেক করছো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করো ভালো লাগলে তবেই, আর পাশে থাকা বেল আইকনটাতে কিন্তু প্রেস করে দিও। আর যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট বক্সে জানিও, আর একটু লাইক করে দিও। আর বেশ খানিকটা এখানে ধনেপাতা কুচি দিলাম। শীতকালে তো এইসব একদম অ্যাভেলেবেল থাকে আমাদের সকলের বাড়িতে। ধনেপাতাটা দিয়েও বেশ খানিকক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর অ্যাড করব সেদ্ধ করে রাখা আলু। একটা আলুই ভালো করে একটু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা একটু হাতে করে চটকে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে। বেশ খানিকটা সময় ধরে এটা নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দেব। ব্যাস, এরপর লবণটাকে মিক্স করে নেওয়ার পালা। আর হ্যাঁ, অল্প একটু চিনিও দেবো, তাতে কিন্তু স্বাদটা বেশ ভালোই হয়। হাফ টেবিল চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো ধনের গুঁড়ো, একদম সামান্য, দেখো হাফ চা চামচ কি তারও কম দিয়েছি। আর একটু দেবো জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো ওই হাফ চা চামচ মতো। এবার এটাকে ভালো করে কিন্তু মিক্স করে নিচ্ছি।
খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি। তোমরা চাইলে এটা স্কিপ করতেও পারো বা এর বদলে আরও অনেক অনেক মানে ড্রাই ফ্রুটস তোমরা ইউজ করতেই পারো। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কাটা অনেকটা ব্যবহার করা হয়েছে তাই অল্প করেই একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন শীতের জন্য রেসিপি আসতে চলেছে। আর বেসন দিয়ে দিলাম দেখো 1 টেবিল চামচ মতো, যাতে ভালো করে কিন্তু পুরো ব্যাপারটাই বেশ আঁটো সাঁটো মতো হয়। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই ব্যাপারটা কিন্তু বানাতে খুব একটা বেশি দেরি হবে না, রেসিপিটা চটজলদি তোমরা বানিয়ে ফেলতে পারবে। আর অল্প একটু এই মশলাটা নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। ব্যাস এক্কেবারে কমপ্লিট। চলো এরপর নামিয়ে একটু ঠান্ডা করে ফেলা যাক। একটা প্লেটের মধ্যে এই পুরো মশলাটা যেটা বানালাম সেটা রেখে একটু ঠান্ডা করে নেব, কারণ হাতে করে গড়ে নিতে হবে, খুব গরম থাকলে সেটা সম্ভব নয়। তো এটা তোমরা যে কোনো শেপ দিতে পারো। আমি একটু লম্বা লম্বা ভেজিটেবলের যেরকম শেপ হয় তো সেরকম দিয়ে নিয়েছি। এই রেসিপিটা আমার কিন্তু বিয়ের আগে বানানো আর কি, সেটা এগুলো তোমাদের সাথে একেবারেই শেয়ার করা হয়নি। তো এখন এগুলো আস্তে আস্তে আমি একটা একটা করে শেয়ার করতে থাকবো। রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলের লিঙ্কটা কিন্তু তোমরা একটু শেয়ার করে দিও। এইভাবে সমস্তটাই দেখো বানিয়ে নিয়েছি। আর চাই বিস্কিটের গুঁড়ো। চলো এখানে নিয়ে নিয়েছি। এরপর আর দুটো ডিম চাই, কাঁচা ডিম এখানে নিয়ে নিয়েছি দুটো ফেটিয়ে, সরি ফাটাইনি এখনও, দুটো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তো চলো এবার একটু ফেটিয়ে নেব। ব্যাস কমপ্লিট। এরপর তো শুরু করার পালা। কড়াই বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব একদম তেল। তেলটাও খুব ভালো করে গরম করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতো তেল। খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর লো ফ্লেমে কিন্তু বানাবো। চলো প্রথমে কিন্তু বিস্কিটের গুঁড়োর মধ্যে একটু কোট করে নিচ্ছি। এরপর ডিমের গোলায় ডোবাবো।
ব্যাস, আবারও একবার বিস্কিটের গুঁড়োয় আমি ডুবিয়ে নিচ্ছি। এরপর সোজা একেবারে কড়াইতে। এই তো সোজা প্রসেস। তো চটপট দেরি না করে একদিন অবশ্যই সন্ধ্যের দিকে বানিয়ে ফেলো এই সুন্দর বাঁধাকপি কবিরাজি রেসিপিটা। আর ফ্লেমটা অবশ্যই লোতে রেখো ফ্রাই করার সময়। এবার তো শুধু চটপট ফ্রাই করার পালা। এক পিঠটা হয়ে গেলে আমি অপর পিঠটা এই একইভাবে কিন্তু ফ্রাই করে নেব, ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। খুব দারুণ খেতে হয়েছিল কিন্তু। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও কীরকম লেগেছিল তোমাদের এই রেসিপিটা। তাহলে এভাবেই কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের এই সুন্দর একটা রেসিপি। এবার পরিবেশনের পালা। তোমরা কেউ কেউ স্যালাড আর রাই এর সাথেও তোমরা খেয়ে নিতে পারো, আর অনেকে তো চায়ের সাথেও তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, বেশ লাগবে। যদি আমার চ্যানেলের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এইরকম কিন্তু আরও অনেক স্ন্যাক্স বা পাকোড়ার রেসিপি রয়েছে চ্যানেলে, তার জন্য আলাদা কিন্তু প্লেলিস্ট রয়েছে, তোমরা অবশ্যই কিন্তু প্লেলিস্টে গিয়ে চেক করে নিতে পারো আরও নানান রকমের রেসিপি। তো চলো আজকে টাটা, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো।